আসসালামু আলাইকুম। সৌদি আরবে বর্তমানে আসলে কি ভালো হবে? বর্তমানে সৌদি আরবের পরিস্থিতি কি, কোন সেক্টরগুলোতে কাজ আছে বর্তমান সৌদি আরবে এবং কোন শহরে সৌদি আরবে কাজ আছে? তো আজকের ভিডিওতে থাকছে এই বিষয়গুলো। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং কি ভিডিওটা শেয়ার করে দিবেন অবশ্যই। বর্তমান যারা সৌদি আরবে আসবেন তো সবারই কথা, সৌদি আরবে বর্তমানে আসা ঠিক হবে কিনা। তো আপনাদেরকে এই যে বিষয়গুলো বলবো, বর্তমানে কাজের অবস্থাটা কি, তারপরে আপনাদেরকে বলবো সৌদি আরবে আসা ঠিক হবে কিনা হবে না, কাদের জন্য ঠিক হবে। বর্তমানে কাজের পরিস্থিতি, কাজের পরিস্থিতি বলতে গেলে সৌদি আরবে লোকের চেয়ে কাজ বেশি। অর্থাৎ যে পরিমাণ সৌদি আরবে লোক আছে, যে লোক তিন ভাগের দুই ভাগ মানুষের কাজ আছে আর এক ভাগ মানুষ মনে করেন যে বসে থাকে। এটা যারা সৌদি আরবে আছে বর্তমানে কাজ করতে আছে, যদি আমার কথা বিশ্বাস না হয় তাদের কাছে জিজ্ঞেস করবেন। এখন বলতে আছেন আমার আত্মীয় স্বজনের সাথে আমি যোগাযোগ করলে তারা তো বলে কাজ করতেছে। হ্যাঁ, তারা কাজ করতেছে, তাদের কাজ আছে, কিন্তু এই যে তিন ভাগের এক ভাগ লোক বসে আছে যারা বলছি, ওই সমস্ত লোকই বেশিরভাগই ফ্রি ভিসা। অর্থাৎ এই ফ্রি ভিসা নামক যে ভিসা আছে, ওই ভিসায় এসে তাদের কাজ খুঁজে খুঁজে নেওয়া লাগে। কখনো সাপ্লাই কোম্পানিতে করে, কখনো কারোর সাথে হাজিরায় করে, কখনো মাসিক বেতন হিসাবে করে। এই ফ্রি ভিসা যারা আসছে ওই সমস্ত লোকগুলাই বেশিরভাগই বসা, এবং কিছু লোক যাইতে আছে গা সৌদি আরব থেকে কাজ না পেয়ে, বেতন না পেয়ে, না খেয়ে। বাংলাদেশে যে পরিস্থিতি ছিল সে এখানে আইসা তার সে পরিস্থিতি অনেক খারাপ, সে খাইতেও পারে না, এরকম লোকও আছে বর্তমান সৌদি আরব। আবার বর্তমান সৌদি আরব লোকও আইতেছে, এমন না যে লোক আইতাছে না। সৌদি আরবে প্রতিদিন হাজার হাজার লোক আইতেছে, আবার প্রতিদিন হাজার হাজার লোক যাইতে গেছে একবারই। এখান দিয়ে সৌদি আরবের সরকারের লাভ হইতে আছে, ভিসা ব্যস্ত আছে, তার সরকারের কোনো সমস্যা হয় না। তো সমস্যাটা হয় হলো আমাদের বাংলাদেশের সাধারণ মানুষ যারা আছে তাদের। বাংলাদেশ সরকার এটা চোখে দেখে না। তো বাংলাদেশ সরকার কালো চশমা দিয়ে বসে আছে, সেটা চোখে দেখে না। আর আমাদের দেশের সাধারণ মানুষ যারা আছে তারা ঋণগ্রস্ত হয়ে ঋণ করে, এমনও মানুষ আছে তার যতটুকু সম্পত্তি আছে ভিটামাটিটুকু ওইটুকু লাগিয়ে সে টাকা নিয়ে বিদেশে আসে, সৌদি আরব আসে, অন্যান্য দেশে যায়। দ্বিতীয় বিষয়টা হলো কোন কোন সেক্টরে কাজ আছে সৌদি আরবে। সৌদি আরবে যে কাজগুলো আছে, বলদিয়ার কাজ, যেগুলো রোড ক্লিনার, রোড ক্লিনার তাদের কাজ আছে ওই সমস্ত সেক্টরে। আর আছে অফিস ক্লিনার কিছু কাজ আছে, আর কন্ট্রাকশনের কাজগুলো আছে সৌদি আরবে। তো এই সমস্ত কাজই সৌদি আরবে বেশি আছে। যারা বিজনেস করে তারা তো বিজনেসই করে, তাদের হিসাব আলাদা। এছাড়াও বিভিন্ন কোম্পানিতে বিভিন্ন ধরনের কাজের নেয়, তবে অল্প সংখ্যক খুবই মানুষ নেয়। আমি যেই বিষয়গুলো বলছি এই সেক্টরগুলোতে সবচেয়ে বেশি টানে বাংলাদেশ থেকে লোক, এই সেক্টরগুলোতেই কাজ বেশি আছে। আর অন্যান্য সেক্টরে অল্প সংখ্যক কাজ করে বা নিয়ে আসে লোক। তো এবার বলি যে কোন শহরে কাজগুলো বেশি সৌদি আরবে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই এই ছোট্ট ভিডিওটা শেয়ার করে দিবেন এবং চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সৌদি আরবের নতুন নতুন তথ্য পেতে। সৌদি আরবের যে বড় বড় শহরগুলোতে কাজ বেশি, সবচেয়ে বেশি, সেগুলো হলো দাম্মামে, রিয়াদে, তারপরে আছে তাবুকে। তো এই তিনটা শহরে সবচেয়ে বেশি এখন কাজ, এই তিনটা শহরে সবচেয়ে বেশি কাজ দাম্মাম, রিয়াদ আর হলো তাবুকে। জেদ্দাতেও কাজ আছে, আর অন্যান্য শহরেও কাজ আছে, মক্কা, মদিনা, এগুলাতেও কাজ আছে, কিন্তু এই শহরগুলোতে বেশি আমার জানা মতে। এখন আপনারা যদি জানেন তাহলে অবশ্যই কমেন্টস করবেন যে কোন শহরগুলোতে কাজ বেশি আছে। আপনাদের কমেন্টস দেখা অন্য প্রবাসীরা উপকৃত হবে। তো এবার বলে রাখি, আপনারা সৌদি আরব বর্তমানে আসলে কেমন হবে। ভাই দেখুন, বর্তমানে যদি গ্যারান্টি দিয়ে বলে থাকি যে আপনাকে কাজ দিতে পারবে, তো এমন মানুষের কাছে আসবেন যে বলতে পারবে আপনাকে কাজ দিবে, গ্যারান্টি দিবে, লিখিত দিবে, আপনাকে কাজ দিবে, আপনাকে মুখে যেটা বলে দেশে এখানে যেন সে সেটাই, এরকম গ্যারান্টি দেওয়া লোকদের কাছ থেকে আপনি ভিসা কিনে আনবেন। যারা দেওয়ার মতো কাজ দেওয়ার মতো এখানে আছে, দেখতে হবে এখানে সে কি ভালো পজিশনে আছে কিনা, আগে তার সম্পর্কে খোঁজ খবর নিতে হবে। সে যে মানুষগুলা নিয়েছে আগে, ওগুলাকে কি কাজ দিয়েছে কিনা, বা তার অবস্থানটা কি সৌদি আরব বর্তমানে, সে কি কাজ দিতে পারবে, সে কোন পর্যায়ে আছে সৌদি আরবে, নাকি লোক নিয়ে আসে সে লোককে কয়েকদিন রেখে আবার রিটার্ন পাঠিয়ে দেয়, না এখানে সে দান্দাবাজি করে খায় আর দেশ থেকে লোক নিয়ে আসে। সর্বশেষ এটাই বলতে চাই যে সৌদি আরবের পরিস্থিতি বর্তমানে খুবই খারাপ। প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ বসে থাকে রোডের ভিতরে কাজ পাওয়ার জন্য, কাজ পাওয়ার আশায় যে কখন একটা কাজ পাবে আর কখন সে কাজে গিয়ে কিছু টাকা উপার্জন করবে।